দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিরুদ্ধে জয়ের ৮০তম বার্ষিকী উদযাপনে চীন ঐতিহাসিক তিয়েনানমেন স্কোয়ারে এক বিশাল কুচকাওয়াজের আয়োজন করেছিল। এই কুচকাওয়াজে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। কুচকাওয়াজের আগে বক্তব্যে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, আমাদের থামানো যাবে না এবং আমরা কখনোই বলপ্রয়োগকারী শক্তির দ্বারা ভীতি হব না। এই কুচকাওয়াজে চীনা প্রেসিডেন্ট শান্তির বার্তা নিয়ে নিয়মভিত্তিক বিশ্ব ব্যবস্থার কথা বলেন। তবে একই সঙ্গে চীন এই কুচকাওয়াজে সামরিক ও কৌশলগত সক্ষমতার অনেকটাই তুলে ধরেছে। বুধবার ৩ সেপ্টেম্বর তিয়েনানমেন স্কোয়ারে যে সামরিক কুচকাওয়াজের আয়োজন করা হয়েছিল, তাতে প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে নতুন ধরনের তরল জ্বালানি চালিত আন্তঃমহাদেশীয় কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র ICBM DF-5C। চীনা সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসকে এক বিশেষজ্ঞ জানান, এ ক্ষেপণাস্ত্রের আনুমানিক পাল্লা ২০,০০০ কিলোমিটারেরও বেশি। প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ভেদ করার সক্ষমতা ও নিখুঁত লক্ষ্যভেদের দিক থেকে এর বিশেষ সুবিধা রয়েছে। কুচকাওয়াজে বিভিন্ন ধরনের মনুষ্যবিহীন স্থলযানও প্রদর্শিত হয়েছে। সামরিক বিশ্লেষকেরা বলেছেন, প্রদর্শিত মনুষ্যবিহীন স্থলযানগুলো ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে কিভাবে মনুষ্যবিহীন প্রযুক্তি দলগত যুদ্ধ ইউনিটকে শক্তিশালী করতে পারে তারই চিত্র তুলে ধরেছে। বিশেষ যুদ্ধক্ষেত্রের পরিবেশে এগুলোর বিশেষ সুবিধা রয়েছে। বিশেষ করে জটিল অভিযান যেমন উভচর নৌ অবতরণ কিংবা নগরযুদ্ধে মানববিহীন স্থলযান অত্যন্ত কার্যকারীভাবে সহায়তা দিতে পারে। স্থলভিত্তিক মনুষ্যবিহীন যুদ্ধাস্ত্রের প্রদর্শনীতে ছিল গোয়েন্দাগিরি ও হামলা চালানোর যান, মাইন অপসারণ ও বোমা নিষ্ক্রিয়করণ সরঞ্জাম এবং সহায়তাকারী যান। দূর নিয়ন্ত্রণ, স্বয়ংক্রিয় চলন এবং নমনীয় বিন্যাসের কারণে এগুলোর বিশেষ সুবিধা রয়েছে, যা মানুষ যন্ত্র সমন্বিত স্থলযুদ্ধে এক নতুন অগ্রগতির ইঙ্গিত দেয়। এছাড়া এই কুচকাওয়াজে নানা ধরনের ড্রোন বিধ্বংসী সরঞ্জামও প্রদর্শিত হয়। চীনা সামরিক বিশ্লেষকেরা জানিয়েছেন, ড্রোন বিধ্বংসী সরঞ্জামের তিনটি শাখাকে শস্ত্রগতভাবে গড়ে তোলা এবং সেগুলো সমন্বিত প্রয়োগ ড্রোন বিধ্বংসী অভিযানে দক্ষতা অনেক বাড়িয়ে দিতে পারে। কুচকাওয়াজে ডিরেক্টেড এনার্জি প্রযুক্তি নির্ভর ড্রোন বিধ্বংসী অস্ত্রের প্রদর্শন প্রমাণ করে চীনের নতুন অ্যান্টি ড্রোন প্রযুক্তি এখন বিশ্বের অগ্রভাগে। কুচকাওয়াজে প্রদর্শিত অ্যান্টি ড্রোন ক্ষেপণাস্ত্র ও কামান ব্যবস্থা, উচ্চ ক্ষমতার লেজার অস্ত্র ও উচ্চ ক্ষমতার মাইক্রোওয়েভ অস্ত্রকে বিশেষজ্ঞরা শক্তিশালী এক আয়রন ট্রায়াড বা লৌহ ত্রিভুজ হিসেবে আখ্যা দিয়েছেন। এগুলো ড্রোনকে সফট কিল তথা নিষ্ক্রিয় করার পাশাপাশি হার্ড ডিস্ট্রয় বা ধ্বংসও করতে সক্ষম। এর বাইরে ৬ ধরনের আকাশ প্রতিরক্ষা ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গঠিত এক ধরনের সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও প্রদর্শিত হয়েছে।
এক সামরিক বিশেষজ্ঞ বলেছেন, বহুমুখী ও বহুস্তরীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অস্ত্রগুলো দিয়ে সংগঠিত ব্যবস্থায় প্রথমবারের মতো প্রদর্শন চীনের জন্য বড় একটি গুরুত্বপূর্ণ সংকেত। এর মানে হল, চীন এখন বিশ্বের কয়েকটি দেশের মধ্যে একটি, যার কাছে সম্পূর্ণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিয়েনানমেন স্কোয়ারে চীন HQ-11, HQ-20, HQ-22A, HQ-9C, HQ-19 এবং HQ-29 এই ছয় ধরনের অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো প্রদর্শন করেছে। এগুলো দীর্ঘ, মাঝারি ও স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা দিতে সক্ষম। আজ জাপানের বিরুদ্ধে চীনের যুদ্ধজয়ের ৮০তম বার্ষিকী উদযাপনের সামরিক প্যারেডে প্রথমবারের মতো চার ধরনের নতুন YG সিরিজের জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রদর্শিত হয়। সামরিক বিশ্লেষকেরা গ্লোবাল টাইমসকে জানান, চার ধরনের ক্ষেপণাস্ত্রের মধ্যে তিনটি হাইপারসনিক YG-15 ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক YG-19, YG-17 এবং YG-20 ক্ষেপণাস্ত্রগুলো রণতরী থেকে পরিচালিত যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ এবং সাবমেরিন সহ মিক্রিস প্ল্যাটফর্মে বহনযোগ্য। প্যারেডে একাধিক পুরনো নতুন ধরনের মনুষ্যবিহীন আকাশযানও আত্মপ্রকাশ করেছে। সামরিক বিশ্লেষকেরা জানিয়েছেন, প্রদর্শিত কিছু মনুষ্যবিহীন আকাশযান কেবল নতুন রূপের নয়, বরং নতুন ধারণাকে অবলম্বন করে তৈরি করা হয়েছে। এগুলো বর্তমান আকাশযুদ্ধের পরিস্থিতিকে পাল্টে দিতে পারে এবং ভবিষ্যতের আকাশযুদ্ধকে গভীরভাবে পরিবর্তন করতে সক্ষম। চীনের পিপলস আর্মির যুদ্ধজাহাজগুলোর বিভিন্ন ধরনের আক্রমণ মোকাবিলা করার সক্ষমতা প্রদর্শনের জন্য প্যারেডে চার প্রকার যুদ্ধজাহাজ ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শিত হয়েছে। এক সামরিক বিশ্লেষক বলেছেন, এবার প্রদর্শিত চার প্রকার যুদ্ধজাহাজ ভিত্তিক আকাশ প্রতিরক্ষা সরঞ্জামের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এগুলো একসাথে ব্যবহার করলে দূর, মাঝারি ও স্বল্প পরিসরের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করা যায়। পর্যবেক্ষণ করা চার ধরনের যুদ্ধজাহাজ ভিত্তিক আকাশ প্রতিরক্ষা অস্ত্র হল HHQ-9C, HQ-16C, একটি স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং LY laser অস্ত্র। এগুলো একত্রে এক বহুমাত্রিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গঠন করে। চীন এই সামরিক প্যারেডে প্রথমবারের মতো স্থল, সমুদ্র ও আকাশভিত্তিক কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবস্থাও প্রদর্শন করেছে। এই ব্যবস্থায় অন্তর্ভুক্ত রয়েছে জিংলেই ১ আকাশভিত্তিক দীর্ঘপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র, জুলাং 3 সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, দোংফেং 61 যা ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র এবং নতুন ধরনের দোংফেং 31 স্থলভিত্তিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র।